আসসালামু আলাইকুম। এই হলো চাঁদপুর শরীয়তপুর মহাসড়ক। গত পরশু দিন একটা এক মারাত্মক দুর্ঘটনা ঘটেছে আমাদের ভেদরগঞ্জের জব্বর হালাদারের ভাতিজা এই রোডে অ্যাক্সিডেন্ট হয়েছে। তার কিছু চিত্র আপনাকে দেখাই। আপনাদের দেখেন অবস্থাটা কি, কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে। এই যে রোড, রক্তের দাগ এখনও শুকায়নি। এই যে দেখেন, এই যে রক্তের দাগ, এই যে এখানে অ্যাক্সিডেন্ট করেছেন। এই হইল পেট্রোল পাম্প। এখান থেকে গাড়িটা যখন ওরা একা বেঁকা করে চালায় তখন এই যে পড়ে, এই যে দেখেন, এই যে চিহ্নগুলা দেখেন, এই যে চিহ্নগুলা, এই যে এখানে এসে পড়ে এই জায়গায় পড়ছে। এই যে রক্তের দাগ, এখানে আরও রক্তের দাগ ছিল, রক্তের দাগ ছিল, কিন্তু তিন দিন হয়ে যায়, চার দিন হতে রক্তের দাগগুলো শুকায় গেছে। এই যে একটা ছোট ছেলে আমাকে দেখাইলো, দেখলাম। যারা যারা এই মোটরসাইকেল চালান, ইয়াং বয়সের ছোটো ভাই ব্রাদাররা, বড় ভাই ব্রাদাররা, একটু সাবধানে গাড়ি চালাবেন। জীবন একবার ফিরে গেলে আর পাওয়া সম্ভব না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে গাড়ি চালান। আসসালামু আলাইকুম।